তোর কামটা খুশি হয়েছি আমি।
হ্যাঁ
যা ফুর্তি বার্তা কর যা।
আচ্ছা বাজান।
আই জলদি নিচে আয়।
তুমি এইখানে আইছো কি লাইগা? বেগম সাহেব দেখলে কি করবো?
রাখ তোর বেগম সাহেব, তোর লেগে একটা সুন্দর একটা শাড়ি কিনে আনছি।
কই দেখি।
আরে এইখানে না, জায়গা মতো নাই, তারপরে দিমুনি।
আচ্ছা তুমি যাও, আমি কাম কাজ সেরে আইতাছি।
হ্যাঁ জলদি আইস। হ্যাঁ এত দেরি করে এলি কে? এইদিকে আমার জিন্দগি তো তামা তামা হয়ে গেল গা।
কি করুম কও, বাসায় কত কাম, সব সাইরা তারপর আইলাম।
চল ফিরতে চল। আয় বহ, এই লে তোর শাড়ি,
খুব সুন্দর তো।
তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ খুব পছন্দ হয়েছে। এত সুন্দর শাড়ি আমি জীবনেও পরি নাই।
তাইলে অহনি পইরা আমার দেখা।
অহন পড়ুম না, বাসায় গিয়া পড়ুম। অহন জায়গা দেরি হইলে মেম সাহেব বকাবকি করবো।
আর রাখ তোর বেগম সাহেব, বাসায় গিয়ে কি পইরা কি কুত্তা বিলাই দেখাবি? অহনি পর আমি দেখুম।
তুমি যে কি করো না।
যা ফিরতে যা।
কি সুন্দর লাগতেছে আমারে। কেমন লাগতেছে?
খুব ভালো, তোর খালি গাই তোর বেশি সুন্দর লাগছিল।
যাও, তুমি একটা অসভ্য, আমার দেরি হইতেছে, আমি জায়গা।
আরে বত কি খালি জায়গা জায়গা করতাছস? আমি তোরে কত ভালোবাসি, কাছে এসে একটু ববি, দুটো মনের কথা কমু, একটু আদর সোহাগ করুম, তা না এক জায়গা জায়গা।
তুমি বোঝো না, বেশি দেরি হইলে মেম সাহেব বকা দেব।
আর তোর ম্যাম সাহেবের মায়ের বাপ, আমার কুলসুমরে আমি আদর করুম, তোর মা তোর ম্যাম সাহেবের কি?
আদর্শ হাত পরে কইরো, অহ জায়গা।
আরে কই যাস?
অনেক দেরি হইয়া গেছে, শাড়িটা ভাঁজ করে দাও তো।
রাখ, শাড়ি বাস করুম পরে, আগে তোর একটু বাস।
আমি নির্বাচনে তাণ্ডব চালাইতেছি।
হ্যাঁ,
শুনলাম আপনি নাকি আমারে বসে পড়বার কইছেন।
কইব না কেন? হ্যাঁ, জনগণ তো তোমারে চায় না।
চায় না মানে? জনগণ আমারে ভোট দেওয়ার লাইগা পাগল।
একশো বার চা। হ্যাঁ,
তিন পায়ে থুকুপ, দুই পায়ে খাড়া।
দুই প্যাক, হ্যাঁ দুই প্যাক।
জনগণ আমারে কত ভালোবাসে তুই জানিস?
এই তুই জানিস?
তোমারে যে কত ভালোবাসে তা তো সেদিন দেখলামই, মঞ্চে জুতা মারলো।
আরে ওইটা তো অপোজিশন পার্টি করছে।
পজিশন অপোজিশন বুঝি না। এলাকায় তোমার রিপোর্ট খুব খারাপ, তাই আমি কালুকে নমিনেশন দিয়েছি।
এইবার আমি বুঝে গেছি কেডা জুতা মারছে। ওই হারামজাদা, তুই আমার সৎ ভাই হইয়া নমিনেশন পাওয়ার জন্য লোক ভাড়া করে আমার মিটিং এ জুতা মারছিস। আজ তোরে জুতা মাইরিয়া চান্দি ফাটায় দেব, হারামজাদা বেল মুন্ডু।
সৎ ভাই হও আর যাই হোক, তুমি যে লোক খারাপ জনগণ তা জানে।
আলারে আমি জুতায় লাশ কইস।
আরে না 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 না, বাদ দেন বাদ দেন।
চুপ চুপ, কথা কবি না একেবারে শালা।
আমি বলছি থামুন, আপনারা থামুন।
শালার বেল মুন্ডু, জুতায় তোর বেল ফাটায় দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাদ দেন বাদ দেন, আয় আয়।
এই ওরে জুতায় ওর ভেঙে দে।
গুলি করে দেবো শালারে।
আবার ঠ্যাংরা কাটি ওঠে আবার।